১,৪০,০০০ টাকার প্রাইজ মানিতে রাজধানীর রমনায় শুরু হয়েছে জাগো জুলাই টেনিস টুর্নামেন্ট। ৫ দিনব্যাপী এই টেনিস টুর্নামেন্টে এবং নারীরা ওপেন অংশগ্রহণ করতে পারবেন।
আমরা যে জুলাই মাসে যেটা করছি এটার টাইটেল হচ্ছে জাগো জুলাই টুর্নামেন্ট। এখানে দুইটা ইভেন্ট আছে, একটা মেল ওপেন আর একটা ফিমেল।
এই রেজিস্ট্রেশন করা হয়েছে।
৮১ জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করছেন এবং যেহেতু আপনারা জানেন যে বৃষ্টির বৈরী আবহাওয়ার কারণে টুর্নামেন্টের একটু ফ্লেক্সিবিলিটি আমাদের রাখতে হবে, সে কারণে আমরা একটু এবার ইভেন্ট একটু কম রেখেছি যাতে আমরা পুরোটাই সুন্দর করতে পারি। আমাদের এই টুর্নামেন্টের স্পন্সর আছেন এমজিআই গ্রুপ এবং আমরা এই টুর্নামেন্টটা WPL যে সফটওয়্যারটা আমরা নিয়েছি ওইটার আদলে আমরা করছি।
পুরুষ এককের চ্যাম্পিয়ন হবে 30,000 টাকা আর মহিলা এককের 20,000। শুধু দুটো ইভেন্টই হচ্ছে এই টুর্নামেন্টটা শুধু একক
বয়সসীমা আছে কোনো?
না, এটা ওপেন
ওপেন বলতে হচ্ছে জেলা থেকে যারা আসবে, জয়েন করবে, যে কেউ করতে পারবে।
বা যে কেউ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ যেখান থেকে আসে। আমরা বাইরের ঢাকার বাইরের প্লেয়ারদের আমরা ওদের আবাসন এবং খাওয়ার ব্যবস্থা রাখছি। প্রাইজ মানি থাকবে, প্রাইজ মানি আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত ছেলেদের পেয়েছি। ওই যে সফটওয়্যারটা যেটা স্যার বললেন, আমাদের একটা সফটওয়্যার আমরা লঞ্চ করেছি WPL। এখন হয়েছে কি, আমরা একটা সময় এবং ডেডলাইন দিয়ে দিই যে এর মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। সিস্টেমটা যেহেতু নতুন, অনেকেই এখনো ইউজ টু হয়ে ওঠেনি, যে জন্য হয়েছে কি আমাদের যে ডেডলাইন দেওয়া ছিল তার মধ্যে রেজিস্ট্রেশন কয়েকজন করতে পারেনি মেয়েকে, সেক্ষেত্রে ওদেরকে ছাড়াই টুর্নামেন্ট ড্রটা হয়ে গেছে। কারণ ওটা ওই ডেডলাইন পার হয়ে গেলে সিস্টেমটাই এমন যে নতুন করে আর ওখানে এন্ট্রি করার সুযোগ থাকে না। আর একটু মেয়েদের সংখ্যা, প্লেয়ারদের সংখ্যা আমাদের একটু কম। আর আমরা হচ্ছে
নারীদের মাঝে এই টেনিসটাকে আরো প্রসার করতে আপনাদের কি কোনো ব্যবস্থা নিচ্ছেন? কারণ এখানে টুর্নামেন্টে ৮ জন অংশগ্রহণ করছে। আপনি বললেন সফটওয়্যারের একটা কারণে হয়তো অনেকে অংশগ্রহণ করতে পারেনি, তাদের যে সচেতনতা এটা কিভাবে তৈরি করা যেতে পারে?
আমরা কিন্তু যেটা করছি টুর্নামেন্ট, যেটা আমাদের টুর্নামেন্ট সাহেব বললেন যে আমরা অলরেডি আমাদের মেয়াদ কতদিন, আমাদের ডিসেম্বর থেকে শুরু করলে আমরা 7 মাস, আমরা 7 মাসের মধ্যে এটা নিয়ে 4টা ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট করছি, প্রাইজ মানি টুর্নামেন্ট, আর উইকেন্ড টুর্নামেন্ট করছি বিভিন্ন এজ গ্রুপের, ফ্রাইডে স্যাটারডে শুরু করেছি গত মাস থেকে, প্রত্যেক মাসেই চলবে। আমরা টুর্নামেন্ট সচেতনতা বলতে যে আমি যদি যত টুর্নামেন্ট খেলবো আমার প্লেয়ার সংখ্যা বাড়বে, প্লেয়ার তত প্লেয়াররা খেলবে এবং তারা একটা টার্গেট থাকবে যে আমি ওই টুর্নামেন্ট খেলবো। আমরা ওই সফটওয়্যারে আমরা কিন্তু বলে দিচ্ছি যে আমাদের ফিউচার কোন কোন টুর্নামেন্ট আছে।